কলকাতার বিপ্লবী নলিনী গুহ সভাঘরে মরীচিকা সাহিত্য পত্রিকা এবং গহ্বর সাহিত্য পত্রিকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। পুরো অনুষ্ঠানটি সম্পর্কে এইচআর প্লাস বাংলাকে বিস্তারিত জানালেন বিবেকানন্দ মিস্ত্রি। কি বলছেন শুনুন।
আজকের অনুষ্ঠানটা মূলত মরীচিকা সাহিত্য পত্রিকা এবং গহ্বর সৃষ্টির আতুরঘর, এই দুটো প্রকাশনী মানে দুটো পত্রিকার উদ্যোগেই হচ্ছে। যেহেতু মরীচিকা সাহিত্য পত্রিকা এবং প্রকাশনী গহ্বর পত্রিকা যেহেতু ওখান থেকে প্রকাশিত হয়েছে, গহ্বর সাহিত্য পত্রিকা এবং অষ্টতিলোত্তমা সাহিত্য পত্রিকা, এই দুটো পত্রিকা ওখান থেকে প্রকাশিত হয়েছে বলেই আমরা একসাথে অনুষ্ঠানটা করছি।
এরপরে প্রকাশিত হচ্ছে পত্রিকা, তার সম্পাদক ও লেখকের
দাদা, আজকে কি কি বই প্রকাশ পেল?
আজকের একক বই মানে একগুচ্ছ একক বই, অর্থাৎ প্রায় আঠেরো জনের মতো একক বই প্রকাশিত হয়েছে।
বাংলার প্রিয়াঙ্কা সরকার, প্রিয়াঙ্কা দে, সুরজিৎ দত্ত।
তাছাড়া মরীচিকা সাহিত্য পত্রিকা অর্থাৎ সারস সংখ্যা প্রকাশিত হয়েছে, গহ্বর সাহিত্য পত্রিকা দ্বিতীয় বর্ষ প্রকাশিত হয়েছে, অষ্টতিলোত্তমা সাহিত্য পত্রিকা দ্বিতীয় বর্ষ প্রকাশিত হয়েছে, আর একগুচ্ছ একক সাহিত্য পত্রিকা প্রকাশিত হয়েছে।
ওনাদেরকে অনুরোধ করা হচ্ছে মঞ্চে চলে আসুন।
কতজন লেখক কবি আজকে উপস্থিত হয়েছে মোটামুটি?
এখন পর্যন্ত মোটামুটি যারা যারা সই করেছেন, যাদেরকে দিয়ে মানে দেখা গেছে, এখন অবধি প্রায় ছাপ্পান্ন জনের মতো এই মুহূর্তে আমি পেয়েছি।
আগামী দিনে লেখক কবিদের উদ্দেশ্যে কি বার্তা?
আগামী দিনে লেখক কবিদের উদ্দেশ্যে একটাই বার্তা, যেটা যে যেই লেখক হন বা যেই কবি হন তাকে পড়াশোনা করতে হবে। প্রথম কথা হয়েছে যে যদি আমি অন্যের কবিতাটা নাই পড়ি বা তাকে যদি কমেন্ট নাই করি, আমি আমার কবিতাটা কেউ একটা কমেন্ট করবে, কেউ একটা পড়বে, এটা আমি কখনোই আশা করতে পারি না। এটা আমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আগামী দিনে যারই কবিতা হোক আমি কবিতা পড়ব, কমেন্ট করব, বা কবিতা একটা না পড়লে আমি আরেকটা কবিতা লিখতে পারবো না। কেননা শব্দ আমার নিজের থেকে তৈরি হয় না, শব্দ আমি যত কবিতা পড়বো তার ভেতর থেকে আমাকে শব্দ নিতে হয়, শব্দ তৈরি করতে হয়, অনেক অনেক নতুন নতুন শব্দ উৎপন্ন হয় ওর ভেতর থেকে, তার থেকেই কবিতার সৌন্দর্য বৃদ্ধি পায়।
দাদা, সাহিত্য উৎসব একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যায় যে এখন অনেক লেখক কবিকে দেখছি যারা লেখার থেকে বেশি পুরস্কারের পেছনে ছুটছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, মানে তারা লেখক হতে আসেননি, অর্থাৎ তারা ওইগুলি সাজিয়ে রাখবেন, লোককে দেখাবেন, জাস্ট আমার বাড়িতে দেখো আমি এতগুলি সম্মাননা পেয়েছি, এতগুলি পুরস্কার পেয়েছি, এইটুকুই তাদের ইয়ে।
আমি লেখককে অনুরোধ করব, যারা যারা কবিতা করতে চান তারা করতে পারেন।
তাদের দিয়ে কতটা মানে আগামী দিনে তারা কতটা এগোতে পারবেন, কতটা পারবেন, সেটা আমি মানে আমার সন্দেহ আছে। সাধারণত যদি এই পুরস্কার পাওয়ার পেছনে না ছুটে যদি আমি অন্যের কবিতা পাঠ করি, অন্যের কবিতায় যত বই পড়বো, যত বেশি পড়া যাবে তত বেশি জানা যাবে। এটাই হয়েছে আমাদের মহাপুরুষরাও তাই বলে গেছেন, যত বেশি পড়বে তত বেশি জানবে। তা না পড়লে জানা যায় না যেহেতু, সেজন্য পড়াটা আগে, তারপরে নিজের লেখাটা পড়ে। যদি ভালো কবিতা আমি না পড়ি তাহলে ভালো লেখা কখনোই আমার দ্বারা হবে না।
দাদা।
আমার নাম বিবেকানন্দ মিস্ত্রি, আমি গহর সৃষ্টি আতুরঘর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক এবং আমার নিজস্ব একটা ঘরানাও আছে। সেই ঘরানাটা হয়েছে অষ্টতিলোত্তমা কাব্যচর্চা পর্ষদ। অর্থাৎ অষ্টতিলোত্তমা ঘরানাটা হয়েছে আট লাইনের একটি কবিতা। আট লাইনের কবিতাটার মধ্যে যেটা হয় যে দুই চার ছয় আট, এই চারটে লাইনে তাকে মানে অন্তমিল রাখা বাঞ্ছনীয় এবং পাঁচ শব্দ চার শব্দ পাঁচ শব্দ চার শব্দ পাঁচ শব্দ চার শব্দ করে মোট ছত্রিশ শব্দের কবিতাটা। ছত্রিশ শব্দ আটটা লাইন কবিতাটার মূল অংশই এটা, এবং দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম এই লাইনে অন্তমিল রাখা বাঞ্ছনীয়। এবং এই এই অষ্টতিলোত্তমা যখন আমি তৈরি করি, অষ্টতিলোত্তমা যখন আমি সৃষ্টি করি, তখন আমার সবথেকে ইয়ে যেটা যে আমার শ্রদ্ধেয় সুশীলচন্দ্র গোপ মহাশয়, শ্রদ্ধেয় দাদা সুশীলচন্দ্র গোপ মহাশয়, উনি আমাকে প্রথম এটা নিয়ে আমার সঙ্গে মানে কথা বলেন, ওনার সাথে আমি কথা বলি এবং দীপঙ্কর নায়ক মহাশয়ের সঙ্গে কথা বলি। তো উনি বলছেন, তুমি যে একটা সৃষ্টি করবে, যে একটা নতুন যে একটা ঘরানার সৃষ্টি করবে, যে ঘরানা লাস্ট আমাদের মাইকেল মধুসূদন দত্তের চতুষ্পদী কবিতার পর থেকে বোধহয় আমাদের আর কোনো ঘরানা নতুন কোনো সৃষ্টি হয়নি। তারপরে এখন অনেকগুলি ঘরানা পরপর চতুষ্টয় এক মানে তারপরে পঞ্চবর্ণক, এরকম নানান অনেকগুলি মানে ঘরানা এসছে। যে ঘরানাগুলির মেন যেটা প্রচার এবং প্রসার করার জন্য সুশীলচন্দ্র গোপ মহাশয়কে অবশ্যই আমি এবং আমাদের যিনি দীপঙ্কর নায়ক মহাশয়কে অবশ্যই অসংখ্য ধন্যবাদ দেবো যে ওনারা এই আমার এই অষ্টতিলোত্তমা ঘরানাকে প্রচার এবং প্রসার করার জন্য অনেকটাই ওনারা আমাকে সময় দিচ্ছেন বা ওনারা এটার ব্যবস্থা করছেন।